আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই মাঠটাই আমরা আসলে খেলতাম। তো এখন সবগুলো তালা মেরে দিছে, এই দেখেন বেড়া দিয়ে দিছে। তো এখন আমরা শুনবো যে মাঠের অবস্থা কেমন, টাকা দিয়ে নাকি খেলতে হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা যে এই মাঠে খেলতেছেন, আগে কি মানে এই মাঠে তো নতুন নিয়ম নাকি করছে টাকা দিয়ে খেলা লাগবে?
হ্যাঁ, এখন নতুন নিয়ম করছে, এখন খেললে টাকা লাগবে।
টাকা লাগবে? তো আগে তো টাকা লাগতো না, তাই না?
হ্যাঁ, এখন টাকা লাগবে। আগে রাখতো না, এখন নতুন সিস্টেম হয়তো তাদের সরকারে এ উদ্যোগ নিছে।
এটা কি মানে শুধু বাঙালিদের জন্য নাকি সৌদিদের জন্য আছে এই সিস্টেমটা?
এ সম্ভবত শুধু আজনবীর জন্য, আজনবীর জন্য, বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান, অন্য দেশের লোক এরার জন্য।
আজনবীর জন্য, মানে বাঙালি, পাকিস্তানি, অন্য দেশের লোক আর কি যারাই আছে আর কি। তো মাঠে এভাবে খেলতে মানে
সমস্যা নাই, টাকা কোনো বিষয় নাই, খেলা হয়েছে মনের খোরাক, খেলতে হবে। এই যে দেখেন চাচা এসে খেলার মধ্যে, এটা একটা মনের একটা আনন্দ, খেললে আপনার মন দিল সবই পরিষ্কার থাকে, সেটা জানা। আর বিশেষ করে আমাদের প্রবাসীরা খেলাটাই আর কিছু নেই।
মানে খেলাধুলা করলে মানে বাসার কথা মনে থাকে না, তাই তো?
খেলাধুলা করলে মন পরিষ্কার দেয়, খেলা মানে মনের আনন্দ আর কি, খেলাধুলা।
এবার মাঠে খেলতে তো মানে কেমন লাগে এসব মাঠে খেলতে? আপনারা তো দেশে খেলছেন, অনেক খেলাধুলা করছেন, তাই না?
অবশ্যই অবশ্যই বেনিফিট আছে, মাঠ দেয় ভিআইপি মাঠ, খেলতে পাসিং ফুটবল হয় ভালো, মোটামুটি ভালো হয়।
তাহলে আপনারা কার জন্য অপেক্ষা করতেছেন? কেউ আসবে নাকি খেলার জন্য?
হ্যাঁ আসবে, অন্য অন্য এক কোম্পানি আসবে। আমরা প্রতি সপ্তাহ সপ্তাহেই খেলি, এক সপ্তাহ পর পর আর কি, মানে শুক্রবারে বন্ধ থাকে, বৃহস্পতিবার রাত্রে আমরা একটু খেলাধুলা করি, হ্যাঁ এনজয় বাস, ভালো।
মানে এক কোম্পানি আরেক কোম্পানির সাথে খেলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি।
এখানে যেমন বাংলাদেশে মনে করেন একটা মানে আছে না, বা অনেকজন আছে বাজি খেলে বা ইয়ে খেলে, এই জায়গায় কি আছে এরকম সিস্টেম আপনারা খেলেন এভাবে?
না, বাজে ধরনটা যায় না, মানে খানা পিনা হয় আর কি, মাঝে মধ্যে আমরা খাসি খাসি আছে, খাসি দিয়ে খেলাধুলা করি, মানে এরকমই, মানে টাকা পয়সা দেওয়া হয় না, ওইটা আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বিনোদন, বাস বিনোদন সাথে আমরা খেলা।
না, এর আগেও আপনার আমি আগে ভিডিও করছিলাম, অনেক আপনার খেলা ভালো লাগে, তার জন্য আমি আজকে আপনার সাথে কথা বলতে পেরে অনেক খুব ভালো লাগছে আর কি আমার কাছে, তার জন্য আপনার।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, তো বন্ধুরা এই হচ্ছে ভিডিওটা, তো সকলে লাইক কমেন্ট শেয়ার করবেন আশা করি, আর পুরো ভিডিওটা জুড়ে থাকবেন ইনশাল্লাহ, খুব ভালো হবে। ওরা একজনের জন্য অপেক্ষা করতেছে আরেক টিমের জন্য, তো আসলে ওরা ওই টিমে খেলবে। আর এই জায়গায় এই যে মুরব্বী, এই দেখেন মুরব্বী খেলতে চলে আসছে, এটা হচ্ছে প্রবাস। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আসলে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই জায়গায় যে সৌদিদের সাথে খেলা যায় না তারা, হ্যাঁ, তো তারা আসে অনেক দুষ্টামি করে এই আর কি। তো ঠিক আছে, তো ভিডিওটা তেমন বড় করলাম না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।